দীনদয়াল পরমদয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের চরণ কমলে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। বন্ধুরা, আজ আপনাদের শোনাব ঠাকুর একই সঙ্গে সিমলায় সত্যেন্দ্র মিত্র মশাইয়ের বাড়িতে, কলকাতার রাস্তায় আর মতিবাবুর বাড়িতে উপস্থিত ছিলেন। বিজ্ঞান চর্চার এই যুগে রামঠাকুর কিংবা অন্যান্য সাধু মহাজনদের অলৌকিক ক্ষমতাকে অবিশ্বাস্য বলে কেউ বা মনে করতে পারেন, কিন্তু সেই সময়ের অর্থাৎ বিংশ শতাব্দীর জ্ঞানী, গুণী, বিজ্ঞানমনস্ক ও যুক্তিবাদী বহু মানুষ তার সংস্পর্শে এসেছিলেন। তাদের অনেকেই শ্রী শ্রী ঠাকুরের অলৌকিক ক্ষমতা নিজে প্রত্যক্ষ করে যে সিদ্ধান্তে এসেছিলেন, সেই সিদ্ধান্তকে তো অস্বীকার করা যায় না। রামঠাকুরের অলৌকিক ক্ষমতা সম্বন্ধে ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় ও কয়েকজন বিশিষ্ট ভক্তের যে প্রত্যক্ষ অভিজ্ঞতা হয়েছিল তার কিছু কিছু ঘটনা অল্প কথায় শুনি। একদিন ডাক্তার যতীন্দ্রমোহন দাশগুপ্ত চেম্বারে ব্যস্ত আছেন। এমন সময়ে এক খবরে উনি ওনার দুই ভাইয়ের উপর খুব রেগে গেলেন। সাথে সাথেই ভাই দুজনের সাথে বোঝাপড়া করার জন্য যেই না তিনি বাড়ির দিকে পা বাড়ালেন, টেলিফোনটা বেজে উঠল। ফোন করেছেন ডক্টর নীলরতন সরকার। ডাক্তার নীলরতন সরকার টেলিফোনে বলেন, একজন সংকটাপন্ন রোগী এসেছেন, এক্ষুনি তাকে পরীক্ষা করা দরকার। বাধ্য হয়ে ভাইদের সাথে বোঝাপড়ার ব্যাপারটা তখনকার মতো মুলতবি রেখে ডাক্তার যতীন্দ্রমোহন দাশগুপ্ত নিজের গাড়ি নিয়ে ছুটলেন ডাক্তার নীলরতন সরকারের বাড়ির দিকে। বউবাজার ও ওয়েলিংটন স্ট্রিটের মোড়ে পৌঁছে দেখেন রাস্তার একদিকের ফুটপাতে দাঁড়িয়ে আছেন স্বয়ং রাম ঠাকুর। ডাক্তার দাশগুপ্ত তখনই ড্রাইভারকে গাড়ি থামাতে বলেন। রাস্তার একদিকে গাড়ি থামলে তিনি ঠাকুরের কাছে গিয়ে তাকে প্রণাম করে নিজের গাড়িতে তুলে নিলেন। মনে মনে ভাবলেন, কাছেই তো ডিকসন লেন, মতিবাবু থাকেন, তার বাড়িতে ঠাকুরকে কিছুক্ষণের জন্য রেখে রোগী দেখে ফেরার পথে নিয়ে যাবেন তার নিজের বাড়িতে। ডাক্তার দাশগুপ্ত ড্রাইভারকে ডিকসন লেনে মতিবাবুর বাড়ি যাওয়ার কথা বলে ঠাকুরের সাথে কথাবার্তা বলতে লাগলেন। গাড়িতে যেতে যেতে নানান কথার ফাঁকে ঠাকুর ডাক্তার দাশগুপ্তকে বলেছিলেন, দুর্যোধনেরা 100 ভাই ছিল, লোক কেহই ভালো ছিল না।
তথাপি নিজেদের মধ্যে কখনো ঝগড়া করিত না। রাম ঠাকুরের এই কথায় ডাক্তার যতীন্দ্রমোহন দাশগুপ্ত ভাই দুজনের সাথে বোঝাপড়া করার যে অনড় সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই অনড় সিদ্ধান্ত যেন এক প্রবল ভূমিকম্পে ধূলিসাৎ হয়ে গেল। একটু পরেই গাড়ি থামল মতিবাবুর বাড়িতে। অপ্রত্যাশিতভাবে ঠাকুরকে পেয়ে মতিবাবু ও ওনার স্ত্রীর আনন্দ আর ধরে না। মহা সমাদরে তারা ঠাকুরকে নিয়ে বসালেন দোতলার একটা ঘরে। একটু পরেই মতিবাবু বেরিয়ে গেলেন বাজারে ঠাকুরের ভোগের জন্য কিছু ফল কিনে আনতে, আর ডাক্তার দাশগুপ্ত বেরিয়ে গেলেন নিজের কাজে। আধ ঘন্টা পরে ফিরে এসে তিনি দেখেন খুব ব্যস্তভাবে মতিবাবুর স্ত্রী ঠাকুরকে সারা বাড়ি খুঁজছেন আর মতিবাবু রাস্তার দিকে তাকিয়েছেন। না, ঠাকুরকে কোথাও পাওয়া তো গেলই না। এমনকি ঠাকুর কোথায় কোথায় যেতে পারেন সম্ভাব্য সমস্ত জায়গায় ঠাকুরকে খোঁজা হলো। ঠাকুরকে সেবার আর কলকাতায় কোথাও কেউ খুঁজে পেলেন না। বেশ কিছুদিন পরে ডাক্তার দাশগুপ্তের সাথে সত্যেন্দ্র মিত্রের দেখা হয়। কথা প্রসঙ্গে ডাক্তার দাশগুপ্ত মতিবাবুর বাড়ি থেকে ঠাকুরের এমন হঠাৎ নিরুদ্দেশ হওয়ার সমস্ত ঘটনাই তাকে জানান। শুনে সত্যেন্দ্রবাবু বলেন, নিশ্চয়ই তারিখের ভুল হয়েছে, কারণ ওই দিন ওই সময়ে ঠাকুর সিমলায় তার বাড়িতেই ছিলেন। উত্তরে ডাক্তার দাশগুপ্ত বলেন, তারিখটা তার স্পষ্ট মনে আছে, কোনো ভুল হতে পারে না। নিঃসন্দেহ হওয়ার জন্য তারা দুজনেই মতিবাবুর দোকানে গেলেন, কারণ মতিবাবু প্রতিদিনের প্রতিটি জমা ও খরচ হিসাবের খাতায় লিখে রাখেন, তা অনেকেই জানতেন। হ্যাঁ, মতিবাবুর হিসাবের খাতায় দেখা গেল ওই তারিখে দোকান থেকে কিছু টাকা তিনি নিয়েছিলেন ফল কিনে ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য। এবার বোঝা গেল রাম ঠাকুর সিমলায় সত্যেন্দ্র মিত্র মশাইয়ের বাড়িতে, কলকাতার রাস্তায় আর মতিবাবুর বাড়িতে একই সময়ে উপস্থিত ছিলেন। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।